আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুহাইমিনুল হক ফাহাদ। আমি আজকে যে প্রোডাক্টটি এনেছি তার নাম হচ্ছে এয়ার পিউরিফায়ার। এয়ার পিউরিফায়ার বলতে বোঝায় যেটা হচ্ছে বাতাস পরিশুদ্ধ করবে। বর্তমানে আমরা দেখি যে এই দেশে বা এই শহরে বাতাসের মধ্যে ধুলাবালি কিন্তু অনেক, যার ফলে আমাদের শ্বাসের সাথে সেই ধুলাবালি যায়, যার ফলে আমরা ফুসফুসে বিভিন্ন রোগে আক্রান্ত হই। এখানে আমরা একটি ফ্যান ব্যবহার করেছি। এই ফ্যানটা যখন আমরা অন করব তখন কিন্তু এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, যার ফলে এটা পিছনের বাতাসটা সামনে টানছে। আর যখন এই বক্সের পিছনের বাতাস সামনে টানছে তখন সেটা বায়ুশূন্য হচ্ছে, যার ফলে সেই বায়ুশূন্যতা পূরণ করার জন্য এই যে ফিল্টার ব্যবহার করা হচ্ছে, এই ফিল্টার থেকে বাতাসটি টানবে, যার কারণে এই বাতাসটি যখন ফিল্টার থেকে ফিল্টার হয়ে পিউরিফাই হয়ে ঢুকবে তখন কিন্তু আমরা আবার আসছে, তখন এটা পিউরিফাইড হচ্ছে, যার ফলে যখন আবার এটা সামনের দিকে যাচ্ছে বাতাসটা তখন কিন্তু আমরা সেই পরিষ্কার বাতাসটা পাচ্ছি। এই পরিষ্কার বাতাসটা পাওয়ার জন্য কিন্তু আমরা তখন সেই আগের সেই ধুলাযুক্ত ময়লা বাতাসটি পাচ্ছি না, আমরা পাচ্ছি সেই পরিষ্কার বাতাস, যা আমাদের সুন্দর শ্বাস গ্রহণে সাহায্য করবে, এমনকি এটি ধুলাবালি কমানোর জন্য টেম্পারেচার হচ্ছে নিয়ন্ত্রণেও সাহায্য করে।